আমাদের স্কুলে টিফিন আওয়ারে লুডো খেলার ব্যবস্থা করা হয়েছে। এই ছেলেগুলো সাপ খেলছে, এরাও সাপ খেলছে। এগুলোর মাধ্যমে সংখ্যা সম্পর্কে একটু ধারণা জন্ম হচ্ছে ছাত্রদের মধ্যে। টিফিনের সময় এই রৌদ্রে মাঠে না খেলে এরা এই লুডো খেলছে। স্কুল থেকে লুডো কিনে আনা হয়েছে। এরা সাপ খেলে না, এরা কাটাকুটি খেলছে, কাটাকাটি। এরাও এখানে খেলছে, এরা রুমের ভিতরে খেলছে, বাতাসের নিচে খেলছে। রৌদ্রে ছোটাছুটি না করে টিফিনের সময় এরা এই একটা শিক্ষামূলক খেলা, সংখ্যা সম্পর্কে একটা ধারণা জন্ম হবে এই খেলায় তারা খেলছে। আপাত দৃষ্টিতে এটা মনে হবে যে একটা কুড়েমি খেলা, কিন্তু এটার মাধ্যমেও সংখ্যা সম্পর্কে একটা সচেতনতা, একটা ধারণা জন্ম হবে ছাত্রছাত্রীদের মধ্যে। সান্তাল প্রাথমিক বিদ্যালয়ে কিছু লুডো আনা হয়েছে। লুডো, এই লুডো এরা টিফিনের সময় খেলে খুবই মজা পায়। এই লুডো খেলার মাধ্যমে এদের সংখ্যা সম্পর্কে ধারণা জন্ম হচ্ছে। রৌদ্রে বাইরে ছোটাছুটি না করে এরা রুমের ভিতরে এবং বারান্দায় লুডো খেলছে। এই একটা গ্রুপ খেলছে, এখানে একটা গ্রুপ খেলছে কাটাকাটি খেলা বারান্দায়। এখানে খেলছে সাপের খেলা, খুব সুন্দর খেলছে, মজা পাচ্ছে এবং সংখ্যা সম্পর্কে একটা ধারণা জন্ম হচ্ছে। এটা শুধুমাত্র টিফিনের সময় খেলা হচ্ছে। এখানে খেলা হচ্ছে।